গর্দিতে যদি দার হইছি ওড়ি মারা না গোবসর দারি মারবা বসর বরিয়া তাহলে সিগিন কেন না করে হে এই বছর তো পার দেম নাই মনে করাম যে কিনা খেম নাই খেম জুরে হ এই বসে আমার মাথার চুল কিছু বরিয়া তোমার মাথার চুল যদি কিনা ফেম না

তো আপনাদের কমেন্ট আপনাদের রিকোয়েস্টে যারা আমাদের সন্ধ্যা নাটকের সন্ধ্যা নাটক ভালোবাসেন যারা কমেন্ট করে থাকেন তাদের জন্য খুব কষ্ট করে হলেও ছোট করে হলেও একটা সন্ধ্যা নাটক বানাইলাম তো ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে বলে যাবেন আর ভালো লাগলে অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন আর আরো যদি সন্ধ্যা নাটক চান কমেন্ট করবেন আমি অবশ্যই চেষ্টা করবো বানানোর জন্য আর ভুলের লিখে করবেন আর ভুলের দাঁত আর আছে দাঁত পড়বো তো এরপরে যে খুব তার নিয়ে ধোয়া করবেন দাঁত তো কেবল একটা মর আরো দুই একটা করব আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা করে শেয়ার করে দিবেন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন সব